আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঢাকায় তো এখন অনেক বার্গার, চিকেন ফ্রাই, ফাস্টফুডের দোকান, যেদিকে তাকাবেন সেদিকেই ভুরি ভুরি। কিন্তু আমার কাছে সেরা সেরা মনে হয় এই হারফি বাংলাদেশকে। এদের 10টা মতো দোকান আছে ঢাকা শহরে। এর মধ্যে ধানমন্ডি 27-এ একটা আছে, আর আছে ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে। তো আমি ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে আসলাম আমার ওয়াইফ আর বাচ্চা সহ। বাচ্চা বলল যে কোথাও খেলতে যাবে, তো এদের একটা কিডস প্লে জোন আছে, যার জন্য আমার ওয়াইফের বার্গার খাওয়া হবে আর বাচ্চাটার একটু লাফালাফিও করা হবে। এদের মেনুটা একটু এক্সপেন্সিভ, আসলে যেহেতু খাবারটা ভালো দেয় এক্সপেন্সিভটা পোষায় যায়। তারপর মেনুটা আমি শেয়ার করে দিলাম, দেখে নেবেন। তবে এদের এনভায়রনমেন্টটা অসাধারণ, খুবই আমার কাছে ভালো লাগে। আর অনেক স্পেশিয়াস, ঘিঞ্জি না, এবং ওদের ডেকোরেশনগুলোও খুব মডার্ন, এনাফ লাইটিং আছে। আর গ্লাস, একদম ওয়ালগুলো সব গ্লাসের, যার জন্য মডার্ন লুকটা ইজিলি বোঝা যায়। দেয়ালে ওয়ালপেপারগুলোও একদম নতুন, বেশ ভালো। আমার তো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। আর খাওয়া দাওয়া তো সেরার সেরা। এদের মতো জুসি ক্রাঞ্চি বার্গার আমি কোথাও খাই নাই। চিকেন ফ্রাইয়ের ক্ষেত্রেও সেম, যথেষ্ট ফ্রেশ এবং কি বলবো জুসি, যথেষ্ট ভালো। আপনাদেরকে অবশ্যই আমি রেকমেন্ড করব এখানে আসার জন্য। নিয়ারেস্ট যেই স্টোরটা সেটা আপনারা দেখে নেবেন, বেশ কয়েকটা আছে এদের। আর এদের সার্ভিসও যথেষ্ট ভালো। দেখা যাচ্ছে যে সবসময় ওয়েটার ওয়েট করছে সার্ভ করার জন্য। ওয়াশরুমও যথেষ্ট ক্লিন, ভালোই ছিল আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স। আপনারা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।